নমস্কার বন্ধুরা, এই যে দেখুন আমি কিন্তু শ্রমশ্রী প্রকল্পে একজন পরিযায়ী শ্রমিকের ফর্ম সাবমিট করেছি এবং উনার কিন্তু সাকসেসফুলি ফর্ম সাবমিট হয়ে গেছে, যার মেসেজ কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার থেকে ইনি কিন্তু পুনর্বাসন ভাতা অর্থাৎ মান্থলি পাঁচ হাজার টাকা পাওয়ার যোগ্য বিবেচিত হয়েছেন। তো আসুন ফর্ম ফিল আপের সম্পূর্ণ নিখুঁত প্রসেস আপনাদের দেখাই। তো প্রথমে জেনে নিন এই যে শ্রমশ্রী প্রকল্পের অ্যাপটি আপনি কিভাবে ডাউনলোড করবেন। শ্রমশ্রী প্রকল্পের মোবাইল অ্যাপটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে আপনার মোবাইলের গুগল সার্চ বারে এবং এখানে এসে টাইপ করবেন কর্মসাথী এবং সার্চ করবেন। সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি নতুন পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এবার দেখুন এই যে প্রথমে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই যে Karmasathi P S dot W B dot gov dot in, এই সাইটে আপনি ক্লিক করে দিবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার বন্ধুরা শ্রমশ্রী মোবাইল app download করার জন্য এই যে ক্লিক here to download এর অপশন আছে, এতে আপনি ট্যাপ করে দিবেন এবং সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের ফাইলে কিন্তু এই মোবাইল অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে এবং তারপরে আপনি এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পরে অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটি পেজ আপনার সামনে চলে আসবে, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার কাছে মোবাইল অ্যাপটি লোকেশনের পারমিশন চাইবে, আপনি পারমিশন দিয়ে দিবেন। ইতিমধ্যে আপনি যদি পরিযায়ী শ্রমিক পোর্টালে আপনার নাম নথিভুক্ত না করিয়েছেন তাহলে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন রেজিস্টারের অপশন আছে, এই রেজিস্টারের অপশনে ক্লিক করে আপনাকে কিন্তু পরিযায়ী শ্রমিকে নাম নথিভুক্ত করাতে হবে। তো কিভাবে প্রথমে পরিযায়ী শ্রমিকের জন্য নাম নথিভুক্ত করাতে হয় সেটা আপনাদের প্রথমে দেখাচ্ছি। তো এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টারের অপশনটি আছে, এতে আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে এবং তারপর জেনারেট ওটিপিতে ট্যাপ করতে হবে। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আপনি এই বক্সে লিখে দিবেন। তারপরে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন উপরে আপনাকে আপনার নাম লিখে দিতে হবে, তার নিচে আপনার আধার নম্বরটি দিয়ে দিতে হবে। তারপরে দেখুন ফাদার বা হাজব্যান্ডে ট্যাপ করে আপনার বাবার নাম বা আপনি যদি মহিলা হন তাহলে আপনার হাজব্যান্ডের নামটা এই বক্সে লিখে দিতে হবে। তারপর রেজিস্টারে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার হয়ে যাবেন এবং সঙ্গে সঙ্গে আপনার সামনে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো এবার আপনি যেহেতু পরিযায়ী শ্রমিক আপনার নাম নথিভুক্ত করিয়েছেন তাই শ্রমশ্রী প্রকল্পে আপনি এবার আবেদন করতে পারবেন। তো এর জন্য আপনাকে প্রথমে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন, তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার ওই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি আপনি এই এন্টার ওটিপির বক্সে লিখে দিবেন। তারপর ভ্যালিডেট ওটিপিতে ট্যাপ করবেন। সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এবার এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে আপনার নাম লিখে দিবেন, তারপরে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দিবেন এবং নিচে দেখুন, তারপরে দেখুন ইমার্জেন্সি মোবাইল নম্বর, এটি আপনি চাইলে দিতে পারেন, না দিলেও প্রবলেম নেই। তারপরে গার্ডিয়ান্স টাইপে ফাদার বা হাজব্যান্ড যে কোনো একটিতে ট্যাপ করবেন, তারপরে অভিভাবকের নামটি আপনি নিচে লিখে দিবেন। তারপরে রিলিজিয়নে ট্যাপ করে আপনার রিলিজিয়নটি কি সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন ক্যাটাগরি, এখান থেকে আপনি আপনার ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবেন, অর্থাৎ জেনারেল নাকি এসসি এসটি ওবিসি যেটা হবে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে ডিওবিতে ক্লিক করে আপনার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং নেক্সট দেখুন আধার কার্ড নম্বর, এখানে আপনাকে আপনার আধার নম্বরটি সুন্দরভাবে লিখে দিতে হবে। তারপরে দেখুন রেশন কার্ড টাইপ, তো রেশন কার্ড টাইপে ক্লিক করে আপনাকে আপনার নিজের যে রেশন কার্ডের ধরনটি সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখুন রেশন কার্ড নাম্বার, তো এখানে আপনার যে রেশন কার্ডের নম্বরটি আছে সেটি দেখে দেখে সুন্দরভাবে লিখে দিবেন। এবং নিচে দেখুন ভোটার কার্ড নাম্বার, তো আপনি আপনার ভোটার কার্ড নম্বরটি এই বক্সে লিখে দিবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ট্যাপ করে দিবেন। তো সঙ্গে সঙ্গে আপনি নতুন একটি পেজে কিন্তু চলে আসবেন। তো এবার প্রথমে অপশনটি দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এতে ক্লিক করে আপনি আপনার জেলাটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা তারপরে নেক্সট অপশনটি দেখুন সাব ডিভিশন অর্থাৎ মহকুমা, তো এখানে ট্যাপ করে আপনি আপনার যে সাব ডিভিশনটি রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে দেখুন আপনার এরিয়াটি ব্লক নাকি মিউনিসিপ্যালিটি নাকি কর্পোরেশনের মধ্যে পড়ে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ইনি যেহেতু গ্রামে থাকেন তাই ইনার ব্লক সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনাকে এই ব্লকে ট্যাপ করে ব্লকটি সিলেক্ট করে নিতে হবে। এবার নিচে দেখুন গ্রাম পঞ্চায়েত, তো এখানে আমি ট্যাপ করে গ্রাম পঞ্চায়েতটি এর মধ্য থেকে বেছে নিলাম। তারপরে পুলিশ স্টেশন, এখানে ট্যাপ করে ইনার থানাটি আমি সিলেক্ট করে দিলাম। এবার নিচে দেখুন পিনকোড, এখানে আপনাকে পিনকোডটি সুন্দরভাবে লিখে দিতে হবে। এবং তারপরে নিচে দেখুন এই যে পার্মানেন্ট অ্যাড্রেসের বক্সটি আছে, এখানে সুন্দরভাবে অ্যাড্রেসটি লিখে দিতে হবে। তো অ্যাড্রেসটি লিখে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এতে ট্যাপ করতে হবে। এবং ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এবার এই যে নেক্সট পেজে আপনাকে ওয়ার্ক লোকেশন ডিটেলস দিতে হবে, অর্থাৎ কর্মস্থলের বিবরণ দিতে হবে। এবার এই অ্যাপ্লিক্যান্ট যেহেতু পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত, এর জন্য এখানে কান্ট্রিতে ইন্ডিয়া শো করছে। এবার এখান থেকে আপনাকে স্টেট অর্থাৎ যে রাজ্যে কর্মরত সেটি সিলেক্ট করে নিতে হবে এবং যেখানে ইনি কর্মরত সেখানকার পুলিশ স্টেশনটা কি সেটা এখানে দিয়ে দিতে হবে। তো এবার দেখুন যে সকল আবেদনকারীরা ভারতের বাইরে কর্মরত তাদের জন্য এই সেকেন্ড অর্থাৎ বি অপশনটি আছে। এখানে ট্যাপ করে যে দেশে কাজ করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং সেই ওয়ার্ক প্লেসের অ্যাড্রেসটি অর্থাৎ কর্মক্ষেত্রের ঠিকানাটা সম্পূর্ণভাবে এখানে লিখতে হবে এবং নিচে ভ্যালিড পাসপোর্ট নম্বর অর্থাৎ বৈধ পাসপোর্ট নম্বরটি লিখে দিতে হবে। তো ইনি যেহেতু পশ্চিমবঙ্গের মধ্যে কর্মরত তাই আমি এনার এই এ অপশনটি সিলেক্ট করে নিলাম এবং সমস্ত ডিটেলস দিয়ে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ট্যাপ করে দিলাম। তো বন্ধুরা এবার দেখুন নতুন একটি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে চলে এলো। এখানে সিলেক্ট ওয়ার্ক টাইপ অর্থাৎ কাজের ধরনটি কি সেটি নির্বাচন করতে হবে। এর জন্য এই যে প্রথম বক্সটি দেখতে পাচ্ছেন এতে কিন্তু ট্যাপ করে দিতে হবে। সঙ্গে সঙ্গে অনেকগুলি কাজ কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো এখান থেকে উনি যে কাজটি করছেন সেটি এর মধ্য থেকে সিলেক্ট করে নিতে হবে। বন্ধুরা এখানে দেখুন অনেকগুলি অপশন কিন্তু দেখাচ্ছে, যেমন agriculture, carpenter, construction, domestic help, electrician, garments, health care, hospitality, jewellery, manufacturing, mason, plumber, self employed, এরকম অনেকগুলি অপশন কিন্তু এখানে শো করছে। তো ইনি যেহেতু রাজমিস্ত্রির কাজ করে তাই আমি এখান থেকে ম্যাসন সিলেক্ট করে নিলাম। তো আপনার যদি এ সমস্ত কাজের মধ্যে কাজের ধরনটি শো না করে তাহলে আপনি নিচের দিকে চলে এসে এই যে আদার অপশনটি দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করে দিবেন এবং আপনার কাজের ধরনটি এখানে লিখে দিবেন। এবং নেক্সট দেখুন মাইগ্রেশন ফ্রম ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে কবে তিনি এই পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিলেন। তো এখানে সিলেক্ট ডেটে ট্যাপ করে এখান থেকে ডেটটি সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে দেখুন আনুমানিক দৈনিক মজুরি, অর্থাৎ অর্থাৎ প্রতিদিন আপনি কত টাকা ইনকাম করেন সেটা আপনি এখানে, অর্থাৎ প্রতিদিন আপনি কত টাকা আয় করেন সেটা এই বক্সে লিখে দিবেন। তারপরে নিচে দেখুন এমপ্লয়েড বাই সেলফ নাকি এজেন্ট নাকি আদার পার্সন, অর্থাৎ আপনি কার মাধ্যমে ওই কাজে যোগ দিয়েছিলেন। তো এই বক্সটিতে ট্যাপ করে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। ইনি যেহেতু নিজে নিজেই গিয়েছিলেন তাই এখানে সেলফ সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা তারপরে অপশন দেখুন আপনাকে যিনি কাজে যুক্ত করিয়েছিলেন উনার নাম অর্থাৎ নিয়োগকারীর নাম এই বক্সে লিখে দিবেন। তারপর দু নম্বরে নিয়োগকারীর ফোন নম্বর দিয়ে দিবেন এবং তিন নম্বরে নিয়োগকারীর ঠিকানাটা এখানে সুন্দরভাবে লিখে দিবেন। এবার আপনি যদি এজেন্টের মাধ্যমে যুক্ত হন তাহলে এজেন্টের নাম এই বক্সে লিখে দিবেন এবং তার পরের বক্সে ওই এজেন্টের মোবাইল নম্বর লিখে দিবেন এবং সিতে দেখুন এজেন্টের ঠিকানাটা সুন্দরভাবে লিখে দিতে হবে। তারপরে আবার সেই রকম নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নম্বর এবং নিয়োগকারীর অ্যাড্রেস কিন্তু এখানে সুন্দরভাবে এই বক্সে লিখে দিতে হবে। এবং তারপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশন আপনাকে ট্যাপ করে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে নতুন একটি আবেদনপত্র আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এবার দেখুন আপনাকে ব্যাংক ডিটেলস ফিল করতে হবে। তো প্রথমে দেখুন ব্যাংক নেম আছে, তো প্রথমে যে এই অপশনটি আছে এখানে ট্যাপ করে আপনি আপনার ব্যাংকটি অর্থাৎ যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এর মধ্যে থেকে ব্যাংকটিতে আমি ট্যাপ করে দিলাম। এবার তার নিচে দেখুন ব্রাঞ্চ নেম, অর্থাৎ এই ব্যাংকটির শাখার নাম এখানে দিতে হবে। তো এখান থেকে এই অপশনের মধ্যে থেকে আপনাকে সেই ব্যাংকের শাখাটি বেছে নিতে হবে। তো তারপরে আপনাকে আপনার ব্যাংকের আইএফএসসি কোডটি এখানে এই বক্সে লিখে দিতে হবে এবং নিচে অ্যাকাউন্ট নাম্বারটি সুন্দরভাবে লিখে দিতে হবে। এবার আপনাকে আপনার নমিনির বিবরণ দিতে হবে। তো এর জন্য প্রথমে আপনাকে এই যে উপরের বক্সটি দেখতে পাচ্ছেন এখানে নমিনির নেম লিখে দিবেন। তারপর রিলেশনশিপ অর্থাৎ ওই নমিনি আপনার কে হন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওই নমিনির আধার নম্বরটি তার পরের বক্সে দিয়ে দিবেন এবং নেক্সট নমিনির মোবাইল নম্বরটি লিখে দিবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করে দিবেন। এবার তারপরে আপনাকে আপনার পরিবারের বিবরণ দিতে হবে অর্থাৎ ফ্যামিলি ডিটেলস ফিল করতে হবে। তো এর জন্য বন্ধুরা প্রথমে এই যে প্লিজ সিলেক্ট অপশনটি দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করতে হবে। তারপর আপনার যদি ফ্যামিলি থাকে এখানে ইএস এ ট্যাপ করতে হবে। তারপর আপনার পরিবারের সদস্যের নাম এই বক্সে লিখতে হবে। তারপর আপনাকে ওই সদস্যের জেন্ডার দিতে হবে এবং তার নিচে দেখুন এজ অর্থাৎ বয়স লিখে দিতে হবে এবং নেক্সট দেখুন আধার নাম্বার অর্থাৎ ওই সদস্যের আধার নম্বর এখানে এই বক্সে লিখে দিতে হবে। আপনি যদি চান আরো ফ্যামিলির সদস্যদের অন্তর্ভুক্ত করাতে তাহলে এই যে অ্যাড মোর ফ্যামিলি মেম্বার্স এতে ট্যাপ করে আপনি আরো সদস্য যুক্ত করতে পারেন। আর যদি না চান তাহলে এই যে সেভ অ্যান্ড নেক্সট এতে ট্যাপ করবেন এবং ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে এখান থেকে ডিলিট অপশনে ট্যাপ করে ওই ফ্যামিলি মেম্বারকে ডিলিটও করতে পারেন। এবার তারপর আপনাকে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনে ট্যাপ করে দিতে হবে। বন্ধুরা এরপরে দেখুন আপনাকে কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস গুলি এখানে সাবমিট করতে হবে। এখান থেকে ডকুমেন্টস গুলি লক্ষ্য করুন, photo, Aadhaar card, bank passbook, যদি দেশের বাইরে কর্মরত তাহলে পাসপোর্ট, ভোটার কার্ড, এগুলি আপনাকে পাঁচশো কেবির মধ্যে জেপিজি, পিএনজি বা পিডিএফ ফাইলে আপনাকে এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা এবার দেখুন এই যে নিচে দুটি বক্স আছে, এই দুটি বক্সে আপনি টিক মার্ক দিয়ে দিবেন এবং এখানে পড়ে নেবেন, লেখা আছে উপরিউক্ত ঘোষণাটি আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সঠিক। এবং নেক্সট দেখুন, যদি কোনো তথ্য ভুল প্রমাণিত হয় তবে আমি আইন অনুযায়ী শাস্তিযোগ্য হব এবং অনুচিতভাবে প্রাপ্ত অর্থ ফেরত দিতে বাধ্য থাকবো। তো বন্ধুরা, এবার আপনাকে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটিতে ট্যাপ করে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটি পেজে আপনি চলে আসবেন। তো বন্ধুরা, এবার নেক্সট দেখুন সম্ভাব্য যাত্রার তারিখ। তো এখান থেকে আপনি কত তারিখে পশ্চিমবঙ্গে আসবেন বা যদি চলে এসেছেন তাহলে এখান থেকে আপনি সেই ডেটটি সিলেক্ট করে নেবেন। যদি আপনি ইতিমধ্যে ফিরে এসেছেন তাহলে কিন্তু আপনি ভ্রমণ সহায়তার যে পাঁচ হাজার টাকা সেটি পাবেন না, তবে পুনর্বাসন ভাতা হিসাবে প্রত্যেক মাসে কিন্তু পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন এবং সেই সঙ্গে অন্যান্য সহায়তার জন্য আপনি যোগ্য থাকবেন। তো বন্ধুরা, তারপর দেখুন ফ্রম স্টেট, এখানে ট্যাপ করে আপনি যেই রাজ্য থেকে এখানে ফিরছেন তো সেই রাজ্যটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ওনার রাজ্যটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার জন্য সিম্পলি এখান থেকে বেছে আপনি ওটিতে ট্যাপ করে দিবেন। তো এবার তারপরে দেখুন মোড অফ জার্নি, অর্থাৎ যাত্রার মাধ্যম, আপনি কিসে করে ফিরছেন বা ফিরেছেন, তো সেই সেটা আপনি রেল নাকি রোড, এয়ার নাকি ওয়াটারওয়েজ, যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ইনি যেহেতু ট্রেনে করে ফিরেছেন তাই আমি এখান থেকে রেল সিলেক্ট করে নিলাম। এবং তারপরে দেখুন রিজন ফর রিটার্ন, অর্থাৎ ফিরে আসার কারণটা কি। লেখা আছে পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি বা বৈষম্যের সম্মুখীন, নাকি কর্মহীনতা, নাকি স্বাস্থ্যজনিত সমস্যা, নাকি দুর্ঘটনার কারণে অক্ষমতা, অথবা বর্তমান কর্মস্থলে চাকরির অভাব, নাকি অন্যান্য। তো এগুলির মধ্যে আপনার যেটা ভালো মনে হবে সেটা আপনি ট্যাপ করবেন। আমি এখানে এখান থেকে এই যে লস অফ এমপ্লয়মেন্ট বা কর্মহীনতা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবং তারপরে যে নেক্সট দুটি অপশন আছে এই দুটি না দিলেও চলবে এবং আপনি সেভ এন্ড নেক্সট এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। তারপরে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ ভালোভাবে একবার যাচাই করে নেবেন, তো দেখে নেবেন সব ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ হয়েছে কিনা। এবার ভালোভাবে দেখে নেওয়ার পরে বন্ধুরা নিচের দিকে আসুন, এলে দেখতে পাবেন এখানে তিনটে অপশন আছে, আপডেট ডকুমেন্টস এবং তারপরে যে ফাইনাল সাবমিট অপশনটি দেখতে পাচ্ছেন এতে ট্যাপ করে দিবেন এবং সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে দু নম্বর পয়েন্টে দেখুন পুনর্বাসন ভাতা। তো বন্ধুরা সেই সঙ্গে আরো আপনাদের জানিয়ে দিই, আপনি যদি ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তাহলে কিন্তু আপনি ভ্রমণ সহায়তার যে পাঁচ হাজার টাকা সেটা পাবেন না, তবে প্রত্যেক মাসে পুনর্বাসন ভাতার পাঁচ হাজার টাকা সেটা কিন্তু প্রত্যেক মাসে আপনি পেয়ে যাবেন। তো এই দু নম্বর অপশনটি আপনি সিলেক্ট করে নিয়ে সেভ এন্ড নেক্সট এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। তবে আপনি ইতিমধ্যে যদি অন্য রাজ্যে থেকে ফর্ম ফিল আপ করছেন, অর্থাৎ আপনি এখনো পশ্চিমবঙ্গে ফিরে আসেননি, তাহলে আপনি কিন্তু এককালীন ভ্রমণ সহায়তা পাঁচ হাজার টাকা এবং সেই সঙ্গে প্রত্যেক মাসে যে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেক মাসে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার দেখুন ইনার অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়েছে এবং ইনি কিন্তু এবার থেকে শ্রমশ্রী প্রকল্পের যে পাঁচ হাজার টাকা সেটা কিন্তু প্রত্যেক মাসে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল শ্রমশ্রী প্রকল্পের আবেদনের সম্পূর্ণ প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।